ছয় দফার যে গুরুত্বপূর্ণ দাবিগুলো হচ্ছে, প্রধান দাবি ক্রাফট মামারা যারা আমাদের এখানে পদোন্নতি পাবে না বলেই সহকারী ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসেবে যুক্ত হয়েছে ল্যাবের ম্যাটেরিয়ালস পরিষ্কার করার জন্য, তারা আমাদের বিরুদ্ধেই মামলা করে হাইকোর্ট থেকে অবৈধ একটি রিট নেয়। এর বিরুদ্ধে আমাদের প্রধান যে দাবিটি, দ্বিতীয় দাবিটি হচ্ছে আমাদের কারিগরি সেক্টরে চার বছর মেয়াদী ইঞ্জিনিয়ারিং কোর্সকে তিন বছর করার একটা পায়তারা চলছে, যেটা আমাদের কারিগরি সেক্টরে লেখাপড়ার জন্য বৈষম্য এবং চাপ, এটার বিরুদ্ধে আমাদের দ্বিতীয় দাবি। আমাদের তৃতীয় এবং চতুর্থ দাবি, কারিগরি সেক্টরের সকল জনবল হতে হবে কারিগরি শিক্ষায় উত্তীর্ণ। এবং আমাদের পঞ্চম যে দাবিটি হচ্ছে, আমাদের কারিগরি সেক্টরে মূলত যে কারিগরি মাদ্রাসা শিক্ষা ও কারিগরি সেক্টরের যে দুটো মিলে একটা অধিদপ্তর, এতে আমাদের পরীক্ষার রেজাল্ট পাই না, আমরা পরীক্ষায় বোর্ড চ্যালেঞ্জ করলে আমাদের খাতা দেখতে পারি না, আমাদের বোর্ডে নানান রকম সমস্যা, এই জন্য আমরা আলাদা স্বতন্ত্র একটি শিক্ষা মন্ত্রণালয় চাচ্ছি। আমাদের ষষ্ঠ যে দাবিটি হচ্ছে, আমাদের উচ্চশিক্ষার জন্য মাত্র একটি ডুয়েট বিশ্ববিদ্যালয়, মাত্র ছয়শো সিট, এটা ন্যূনতম, পড়ালেখার জন্য সবার সুযোগ হয় না বেসরকারি বিশ্ববিদ্যালয়, এই জন্য আমরা একাধিক বিশ্ববিদ্যালয় চাচ্ছি।